যখন তা সৃষ্টি করা হয়েছিল তখন প্রভাতের তারাসমূহ একসঙ্গে গান গেয়েছিল, দেবদূতেরা আনন্দে হর্ষধ্বনি করেছিল। আমেন। আর সত্যি এখন আমরা সেই আরাধনা সঙ্গীতে প্রবেশ করব। আর আরাধনা সঙ্গীতে প্রবেশ করার আগে আমি বলে দিতে চাই যে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের অত্যন্ত প্রিয় একজন মানুষ, শ্রদ্ধাভাজন ব্যক্তি, ভালোবাসার মানুষ, যার সান্নিধ্যে আমরা এই জুমে এসে ঈশ্বরের আশীর্বাদ লাভ করি। তিনি হলেন আমাদের প্রিয় দাদা Paul Joyanta Soren দাদা। তিনি এ সময় ওরশিপ সং করবেন আর আমরা তার সঙ্গে এই পবিত্র উপাসনায় অংশগ্রহণ করব সেই আরাধনা সঙ্গীতে। দাদা, এই সময় আপনার।
Praise the Lord, hallelujah. ধন্যবাদ দিই স্বপন দাকে, সুন্দরভাবে তিনি আজকে সঞ্চালনা পরিচালনা দিচ্ছেন। প্রভু তাকেও তালন্ত দিয়েছে বিভিন্ন সময় বিভিন্ন জুমে প্রভুর বাক্য বিভাজন সহ আরাধনা প্রশংসা এবং সঞ্চালনা পরিচালনা দান করেন। প্রভু আমাদের এরূপভাবে প্রতিনিয়ত ব্যবহার করছেন, কারণ আমরা তার সন্তান। ধন্যবাদ দিই এফসিইউসিকে প্রতিনিয়ত যাদের মাধ্যমে আপনাদের সামনে প্রভুর তালন্তকে ব্যবহার করতে আমি পারি। এই অপূর্ব সুযোগ প্রভু আমাকে করে দেন, এই জন্য ধন্যবাদ দিই। যারা প্রতিনিয়ত যুক্ত হন প্রত্যেককে খ্রিস্টীয় প্রীতি এবং শুভেচ্ছা জানাই। বিশেষ করে এফসিইউসি পরিচালনা পরিষদে যারা রয়েছেন প্রত্যেককে খ্রিস্টীয় প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আসুন কিছু সময় আমরা প্রভুর আরাধনা এবং প্রশংসায় যাই। নিজেদের হৃদয় অন্তর মনকে আমরা প্রস্তুত করি। না ঘুচিলে মনের ময়লা ও সে সত্য পথে যায় না চলা। মনের ময়লা যদি আমরা ঘুচাতে যদি না পারি, তাহলে আমরা প্রভুর সেই সত্য পথে আমরা চলতে পারি না কখনো। না ঘুচিলে মনের মলা, না ঘুচিলে মনের মলা, ও সে সত্য পথে যায় না চলা, সত্য পথে যায় না চলা। না ঘুচিলে মনের মলা, না ঘুচিলে মনের মলা।
মন পরিষ্কার করো আগে, অন্তর বাহির হোক খোলা। মন পরিষ্কার করো আগে, অন্তর বাহির হোক খোলা। তবে যত্ন হলে রত্ন পাবে, এড়াবে সংসারের জ্বালা। যত্ন হলে রত্ন পাবে, এড়াবে সংসারের জ্বালা। না ঘুচিলে মনের মলা, না ঘুচিলে মনের মলা। স্নানাদি বস্ত্র পরিষ্কার, অঙ্গে ছাপা জপমালা। স্নানাদি বস্ত্র পরিষ্কার, অঙ্গে ছাপা জপমালা। দেখো এ সকলি ভ্রান্তি কেবল লোক দেখানো ছেলে খেলা। এ সকলি ভ্রান্তি কেবল লোক দেখানো ছেলে খেলা। না ঘুচিলে মনের মলা, না ঘুচিলে মনের মলা। ভব নদী তরবে যদি, তার জোগাড় করো এ বেলা। ভব নদী তরবে যদি, তার জোগাড় করো এ বেলা। যিশু অসীম প্রেমে মগ্ন হলে ঘুচে যাবে মনের মলা, অসীম প্রেমে মগ্ন হলে ঘুচে যাবে মনের মলা, না ঘুচিলে মনের মলা, না ঘুচিলে মনের মলা। ও সে সত্য পথে যায় না চলা, সত্য পথে যায় না চলা, না ঘুচিলে মনের মলা, না ঘুচিলে মনের মলা, না ঘুচিলে মনের মলা, না ঘুচিলে মনের মলা। গাহি সবে তোমার স্তুতি হৃদয় গভীর থেকে, গাহি সবে তোমার স্তুতি হৃদয় গভীর থেকে। যীশু তুমি হও, তুমি হও আমারি প্রভু। যীশু তুমি হও, তুমি হও আমারি প্রভু। মহিমা হোক তোমার, হালেলুয়া, মহিমা হোক তোমার, ওহো মহিমা হোক তোমার, হালেলুয়া, মহিমা হোক তোমার। উঁচু থেকে উঁচু সবচেয়ে উচ্চে আছে তোমার নাম। উঁচু থেকে উঁচু সবচেয়ে উচ্চে আছে তোমার নাম। আত্মায় সত্যি তোমারি আরাধনায় আমি করি, আত্মায় সত্যি তোমারি আরাধনায় আমি করি।
যীশু তুমি হও, তুমি হও আমারি প্রভু। যীশু তুমি হও, তুমি হও আমারি প্রভু। মহিমা হোক তোমার, হালেলুয়া, মহিমা হোক তোমার, ও হো হো, মহিমা হোক তোমার, হালেলুয়া, মহিমা হোক তোমার। উঁচু থেকে উঁচু, সবচেয়ে উচ্চে আছে তোমার নাম। উঁচু থেকে উঁচু, সবচেয়ে উচ্চে আছে তোমার নাম। মহিমা হোক তোমার, হালেলুয়া, মহিমা হোক তোমার, ও মহিমা হোক তোমার, হালেলুয়া, মহিমা হোক তোমার। উঁচু থেকে উঁচু, সবচেয়ে উচ্চে আছে তোমার নাম। উঁচু থেকে উঁচু, সবচেয়ে উচ্চে আছে তোমার নাম। Praise the Lord, hallelujah. আবারও সবাইকে ইমানুয়েল।
অনেক অনেক ধন্যবাদ জানাই প্রিয় দাদাকে। আসলে Paul Joyanta Soren যখন নামটা আসে তখনই আমরা বুঝি যে এখানেই ঈশ্বরের প্রশংসা, ঈশ্বরের আরাধনা, ঈশ্বরের গৌরব করা হবে। আর সত্যি Paul Joyanta Soren দাদার পরিবার, সেখানে রয়েছে আমাদের সেই ছোট বাবু, তিনিও আজকে ঈশ্বরের সেই রাজ্যক্ষেত্রে কাজ করে চলেছেন। আর আমরাও ঈশ্বরের চরণে অনেক আশীর্বাদিত পাই এই পরিবারের জন্য। পলদাকে আমি বলবো, দাদা আপনি ভালো থাকবেন, সবসময় সুস্থ থাকবেন, আর ঈশ্বরের রাজ্যে এভাবে তালন্ত, যে তালন্ত রয়েছে সে তালন্ত বিলিয়ে দেবেন। ধন্যবাদ জানাই আপনাকে, ভালো থাকবেন সবসময়।